Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আর আরও বেশি ভালো আছি তার কারণ হচ্ছে আজকে আমরা কাশ্মীরের জন্য বেরোচ্ছি। তো আগের ভিডিওতে বলেছিলাম যে কাশ্মীর যাব, তো পিকোকে বাড়িতে রেখে এসেছি, তো একটু টেনশনও হচ্ছে, মনটাও খারাপ। তো যাই হোক, ও তো বাড়িতে থাকে, মানে বাবার কাছে ভালো থাকে, পেঞ্জি পমপম আছে। তো এখন আমরা গুছিয়ে নিয়েছি, আমি রেডি হয়ে গেছি, শুভ্র গোছাচ্ছে। তো এখন নটা বাজে, তো আমাদের ট্রেন হচ্ছে এগারোটা চল্লিশ কলকাতা স্টেশন থেকে। তো ট্রেনে যাচ্ছি, সবাই মিলে আনন্দ করতে করতে যাব। তো এখান থেকে আমরা উবের বুক করে নেব, যেহেতু কারণ একটা লাগেজগুলো রয়েছে, একটা বড় ট্রলি রয়েছে, একটা রুটস্যাক ব্যাগ রয়েছে, তারপরে যেটা আর আমার সাইড ব্যাগ। তো যাই হোক, তো চলো বেরিয়ে পড়ি, ভিডিওটা দেখতে থাকো। আর এরপর আস্তে আস্তে আমি কাশ্মীরের ডেলি ভ্লগ, মানে কাশ্মীরে আমরা যেগুলো ঘুরবো সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো বলে রাখি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি তো রেডি হয়ে গেছি, আর শুভ্র এখন এই যে একটু রেডি হচ্ছে, মানে ও স্নান করতে একটু লেট হয়ে গেছিলো তার জন্য। আর এই যে এদিকে এই যে একটা ট্রলি নেওয়া হয়েছে, আর ভিডিওতে জানি না কতটা বোঝা যাচ্ছে, তো আমার এই ট্রলিটা কিন্তু অনেকটা বড়। আর এই যে একটা রুট স্যাক নেওয়া হয়েছে, তো দুজনের জিনিসপত্র তো মোটামুটি এর মধ্যে সব ঠিকঠাকভাবেই হয়ে গেছে। তো ও রুট স্যাকটা এখন একটু পিঠে মানে বেঁধে নিচ্ছে, কারণ ওটা তো আমি নিতে পারবো না। আর ট্রলিটা মোটামুটি দুজন মিলে একটু মানে মানে মিলিয়ে মিশিয়ে ক্যারি করতে হবে, তো বেশিরভাগটা ওই নিয়েছিল, আমি একটু কমই নিয়েছি। আর ওই দেখো বাইরে না একটা দড়িটা নিয়ে জামা কাপড়গুলো দিয়ে গেলাম, কারণ যেগুলো ভিজে ছিল তো বাইরে ব্যালকনিতে তো এতদিন রাখা যাবে না, ওই জন্য ঘরের মধ্যে একটা দড়িটা নিয়ে মানে ঘরের ডাইনিংয়ে একটা দড়িটা নিয়ে তার মধ্যেই সব মানে মেলে টেলে দিয়ে গেলাম। আর এই যে মোটামুটি এই আমার একটা এই যে হ্যান্ড পার্স রয়েছে, তো এটাতেই হয়ে যাবে। তো চলো এখন বেরিয়ে পড়ি, তারপরে যেতে যেতে আবার কথা বলছি। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি। তো যেতে যেতে দেখো একজনের সঙ্গে দেখা হলো, তো ও হলো শিরো, আমাদের কমপ্লেক্সেই থাকে।
ওকে দেখলেই ভয় পায়। ওই যে আরেকজন, এটা ভাস্তারায়, এটা ভাস্তারায়, ও নতুন।
যেন হ্যাঁ, নতুন এসছে।
ও শিরো,
আমার ছেলে কালকে বলছে মনে হয় ল্যাব, জানো মা, আওয়াজ শুনে মনে হলো ল্যাব।
ওই আমাকে ইয়ে বলে ওই
ওই
ও দেখতে পেয়েছে। তুই খুঁজছিস? তুই খুঁজছিস?
ও কোথা থেকে দেখছো?
দেখতে পাইনি, মানে আওয়াজ শুনেছি
হুম, আওয়াজ শুনেছে।
তো এই যে আমরা উবের বুক করেছিলাম, তো যাই হোক এখান থেকে যাবো হচ্ছে কলকাতা স্টেশনে। তো আমরা ভেবেছিলাম জ্যাম হবে, তার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, কিন্তু আমরা দেখলাম ট্রেনের টাইমের অনেক আগে চলে এসেছি। তো আর আমার না ওই সাত সকালে গিয়ে বসে থাকা মানে ভীষণ বিরক্তি লাগে, কিন্তু কিছু করার নেই, চলে এসেছি আগে আগে। তো অনেকটা সময় আমাদের ওয়েট করতে হয়েছিল, প্রায় ঘন্টাখানেকের ওপরে।
তো যাই হোক ফাইনালি ট্রেনে উঠেছি। তো ট্রেন অলরেডি এখনই আধ ঘন্টার ওপরে লেট। তো যাই হোক সে মানে যতই রাগ হোক যাই হোক, ট্রেন যখন ছাড়তে শুরু করলো তখন না একটা বেশ অন্যরকম আনন্দ মনের মধ্যে কাজ করছিল। মানে সে অনেক দিন ধরে হ্যাঁ কাশ্মীর যাব কাশ্মীর যাব, তো ফাইনালি কাশ্মীর যাচ্ছি। তো এর আগে আমি কম বেশি অনেক জায়গায় ঘুরতে গেছি, কিন্তু কাশ্মীর মানে কাশ্মীর, সেটা একটা অন্যরকম। আর শুভ্ররও খুব ইচ্ছা ছিল অনেক দিন ধরে যাওয়ার, তো যাই হোক ফাইনালি যাচ্ছি, খুব মানে একটা আনন্দ কাজ করছিল। তো যাই হোক এরপর দুপুরে খাওয়া দাওয়ার অর্ডার করেছিলাম। তো এই যে আমি নিয়েছিলাম হচ্ছে চিকেন চাউমিন, আর আমাদের সঙ্গে যারা গেছিলো তাদের মধ্যে একটা দাদা বলছিল শুভ্রকে তুমি আমাদের থেকে খেয়ে নাও, আর ফালতু ফালতু অর্ডার করতে হবে না। তো ওরা ভাত নিয়ে এসেছিলো, বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছিলো। তো শুভ্র ওদের থেকে নিয়ে খেয়ে নিয়েছে, আর আমার চাউমিন দিয়ে হয়ে গেছিলো। তো যাই হোক এইভাবে তো আজকে দুপুরটা কাটালাম। আর এই যে সন্ধ্যাবেলা না একটু চা নিয়েছিলাম, তো চা আমি সাধারণত খাই না, কিন্তু এই চাটা শুভ্র বললো নাকি খুব ভালো খেতে, মানে একটু এলাচি টেলাচি এই সমস্ত দেওয়া ছিল। আর তো শুভ্রই দেখো ওদিকে পাশের ইয়ের মধ্যে সব ওর বন্ধুরা ছিল, তো ওখানে বসেও গল্প করতে শুরু করেছে। আর এখানে আমরা মেয়েরা কয়েকজন বসে একটু গল্প টল্প করছিলাম।
আমি খাচ্ছি। দিয়া, ও দিয়া, আমাকে একটা হেল্প করো একটু দাঁত বার করে।
তো যাই হোক এরপর রাতের খাবারটা আমরা ট্রেনের প্যান্ট্রি থেকেই নিয়ে নিয়েছিলাম, তো আর আলাদা করে অর্ডার করা হয়নি।
আন্ডা দিয়েছি দুটো দুটো নিজে করো না। ঠিক আছে, করবে তো আবার।
কিন্তু কি বলবো, মানে এত থার্ড ক্লাস খাওয়া দাওয়া না, মানে আমার তো ভীষণ রাগ হচ্ছিল। মানে কোনো মানে রান্নারই না কোনো যেন টেস্ট নেই, মানে ডিমের ঝোলটা দিয়েছে, মানে সে যেন কি বলবো আর কি। আর ডাল যে একটা সবজি দিয়েছে, এর তো কোনো টেস্টই নেই। মানে আমার খুব রাগ হচ্ছিলো বলতে গেলে, আমি সেরকম খাইও নি। একটা ওই পাশে আচার মতো দিয়েছিল, ওইটা থেকে একটু আচার নিয়ে যাই হোক একটু একটু করে খেলাম। তো আমি তো শুভ্রকে বলেছি কালকে থেকে আমি এখানে খাবো না, তো তুমি আমার অন্য খাওয়ার ব্যবস্থা করবে। তো যাই হোক খাওয়া দাওয়ার পরে শুয়ে একটু রেস্ট নিলাম। আর এইটা হচ্ছে পরদিন সকালে। তো দেখো সকালে উঠে আমার অবস্থা কি, মানে আমার পুরো ঠোঁট ফেটে গেছে, কি করে হলো জানি না। হয়তো মানে এসিটা অত্যাধিক চিল করা ছিল তার জন্য হতে পারে। আর এটা না কোন জায়গা আমি ঠিক বলতে পারবো না। তো দেখো বাইরের ভিউটা কিন্তু খুব সুন্দর, বেশ ফাঁকা মাঠ, তো খুব ভালো লাগছিল দেখতে। তো যাই হোক যেতে যেতে ফাইনালি এটা হচ্ছে অযোধ্যা স্টেশন। তো স্টেশনটা একটু জাস্ট ভিডিও করলাম। আর একটা জিনিস যেটা কোনো কারণে আমার ভিডিও থেকে মানে মিস হয়ে গেছে, তো এখানে না মানে প্রচুর হনুমান, মানে সারা প্ল্যাটফর্ম থেকে রাস্তা দিয়ে মানে যতক্ষণ মানে আমরা এখান থেকে দেখতে পেয়েছি মানে শুধু হনুমান আর হনুমান, মানে কি বলবো। মানে আবার অনেকে আছে না ট্রেন থেকে খাবার ছুঁড়ে দিচ্ছে, ওরা এসে না নিয়ে চলে যাচ্ছে।
তো অনেকটা সময় সকালে বাইরের ভিউ দেখে কাটালাম, এছাড়া তো আর কিছু করার নেই, ওই গল্প করো আর বাইরে দেখো।
তার মানে লন্ডভন্ড নাকি?
তো এরপর শুভ্র আবার সেই প্যান্ট্রি থেকেই সকালের ব্রেকফাস্টটা নিয়ে এলো, কিছু করার ছিল না। তো নিয়ে এসেছিলো ডিম টোস্ট, জানো দু পিস মানে পাউরুটি মানে টোস্ট করে দেয়া, তাই দাম নিল পঞ্চাশ টাকা। মানে এত বাজে, মানে আমার তো খুব রাগ হচ্ছিলো। আর শুভ্রর দেখো এত ঠান্ডা লেগে গেছে যে ও যে ওরা যে একটা মানে চাদর টাইপের দিয়েছিল গায়ে দেওয়ার, ও সেটাকে জড়িয়েই বসে আছে। তো যাই হোক, একটুখানি কিছুক্ষণ গল্প টল্প করে এই ওই করতে করতে সময় কাটালাম। আর বাচ্চা দুটো দেখো, ওরা কিন্তু খুব এনজয় করেছে, মানে ওরা নিজেদের খেলার তালে তালে ব্যস্ত, কিন্তু আমাদের তো আর সময় কাটছে না। মানে কতক্ষণ গল্প করা যায় বলো, কত গল্প করা যায়, কত শুয়ে থাকা যায়, কত বাইরে দেখা যায়, মানে আর ভালোই লাগছিল না। মনে হচ্ছিলো কখন রাস্তাটা শেষ হবে আর কখন আমরা মানে জম্মু স্টেশনে গিয়ে নামবো। তো যাই হোক, ভীষণ বোর লাগছিল। তো যাই হোক, আবার সেই দুপুরের খাবারের টাইম চলে এসছে। তো আমার তো এবার বীভৎস মাথা গরম হয়ে গেছিলো। তার কারণ হচ্ছে শুভ্র বলেছিল, মানে সবাই মিলে ঠিক করেছিল যে আজকের লাঞ্চটা হয় অনলাইন অর্ডার করবে, তা নাহলে যে স্টেশনগুলোতে ট্রেন দাঁড়ায় সেখান থেকে নিয়ে আসবে। তো কোনো স্টেশনে না ট্রেন বেশিক্ষণ দাঁড়াচ্ছিল না। আর এই করতে করতে কি হয়েছে জানো তো, অনলাইনেও আর অর্ডার নিচ্ছিল না, তো বাধ্য হয়ে সেই প্যান্ট্রি থেকেই নিতে হলো। আর আমি তো প্যান্ট্রি থেকে মাছ মাংস খাবোই না, তো আবার সেই ডিমের ঝোল। তো যাই হোক, এবারের খাবারটা না তাও আগের বারের থেকে একটু ভালো ছিল। তো মানে তাও যেরকম মনে হচ্ছে যে আমি কিন্তু সব খাইনি, হ্যাঁ কিছুটা কিছুটা করেই খেয়েছিলাম। তো এই যে খাওয়া দাওয়ার পরে আবারও কিছুক্ষণ মানে জানলায় বসে একটু টাইম কাটালাম। তো সত্যি বলতে এই জায়গাগুলোর নাম কি আমি কিচ্ছু জানি না, জাস্ট বসে বসে দেখছিলাম, ভালো লাগছিল চারপাশের ভিউ। তো এইভাবেই দুপুরটা কাটালাম। তো এরপরে এই যে সন্ধ্যাবেলা সবাই একটু গল্প করছিল, আর আমাদের সঙ্গে যারা এসেছিলো না তারা বাড়ি থেকে এটা ওটা মানে খাবার দাবার নিয়ে এসেছিলো। তো তার মধ্যে না একজন দেখলাম মুড়ি নিয়ে এসছে, কেউ চানাচুর নিয়ে এসছে। তো এরকম করে সন্ধ্যাবেলা একটুখানি ওই মানে চানাচুর মুড়ি মাখা হয়েছিল, তো সেটাই খেতে খেতে একটু গল্প টল্প হলো এই আর কি। তো মোটামুটি সন্ধ্যাটা তো এইভাবেই কাটানো হলো। তো আমার না এত বোর লাগছিল আর ভালো লাগছিল না, তো লাস্টে একটা স্টেশনে ওরা সব খাবার নিতে নেমেছিল, তো আমি একটুখানি প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছিল। মানে এই যে টানা দুদিন হতে গেল ট্রেনের মধ্যে, তো সেখান থেকে যে একটু নামতে পেরেছি মানে আমার খুব একটু রিফ্রেশমেন্ট হলো আর কি। তো যাই হোক, আবার এসে খেতে বসে গেলাম রাতের খাওয়া দাওয়া। তো আজকের মোটামুটি রাতের খাবারটা না একটু আমার মানে একটু ভালো লেগেছে আর কি। তো মোটামুটি বাইরে থেকেই আনা হয়েছিল। তো এখানে কি আনা হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে এই যে একটা একটা থালি নেওয়া হয়েছিল, তো এখানে তো এখানে থালিতে ছিল হচ্ছে ভাত, ডাল, একটা সবজি আর পনিরের তরকারি, আর ছিল একটা লাড্ডু, মানে এটা লাড্ডু টাইপের দিয়েছিল। আর এখানে শুভ্র আলাদা করে ওর জন্য নিয়ে এসেছিলো কচুরি, যেহেতু ও কচুরি পছন্দ করে। আর একটা না চানা টাইপের একটা তরকারি ছিল, যেটা ওই যে পাশে দেখা যাচ্ছে, তো এটা আমি আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, আজকের মোটামুটি রাতের খাবারটা একটু মোটামুটি আমরা ভালোই খেতে পেরেছি এই আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে এখন শুতে এসছি। আর আমার বরের দেখো জায়গা পড়েছে একদম ওপরে, তো ও না ওপরে শুতে আবার পছন্দও করে, মানে বেশ বলে যে ঠিক আছে নিরিবিলি শোয়া যায়, কোনো ঝামেলা থাকে না। আর আমি ছিলাম সেকেন্ডে, তো আমরা অপোজিটে নিয়েছিলাম যাতে দরকারে একে অপরকে ডাকতে পারি, কারণ একই সাইডে নিলে না এটা একটু সমস্যা হয় আবার। তো যেহেতু আমরা অনেকে ছিলাম, তো অতগুলো লাগেজ সামনে রাখার অসুবিধা হচ্ছিল, ওই জন্য মোটামুটি ট্রলিগুলো সব নিচে রাখা ছিল, আর মোটামুটি যেসব ব্যাগগুলো একটু মানে সাইডে নিয়ে শোয়া যাচ্ছিলো, তো সেগুলো আমরা নিয়েই শুয়েছি। তো এটা হচ্ছে তারপরের দিন সকালের ভিডিও। তো আমি সকালে উঠে ফ্রেশ হয়ে একবারে একটু রেডি হয়ে নিয়েছি, কারণ ফাইনালি আমরা এবার নামবো। তো মোটামুটি মানে চারপাশটা দেখছি আর বেশ ভাল লাগছে, আর না মনের মধ্যে একটা মানে এক্সাইটমেন্টটা যেন আরও বেড়ে যাচ্ছে যে হ্যাঁ ফাইনালি কাশ্মীর চলে এসেছি। তো এই জায়গাগুলো না বেশ সুন্দর লাগছিলো। তো আমি নামটা ওই আগেই বললাম যে আমি ঠিক জানি না।
শোনাই, তুমি তাহলে আমাকে অ্যানিভার্সারিতে কি কি দেবা? মোবাইল দেবা, শাড়ি দেবা আর
তো এদিকে আবার এক কাণ্ড দেখো, মানে আমরা যে ট্যুরিস্ট প্যাকেজে গেছিলাম সেই প্যাকেজে ছিল যে কাশ্মীর পৌঁছানো থেকে মানে খাওয়া দাওয়া তাদের ইয়ের মধ্যে ছিল। তো দেখো সেখানে ওরা সেই ব্রেকফাস্টে সকালবেলা সেই প্যান্ট্রি থেকে ডিম টোস্ট দিল, আর এক্সট্রার মধ্যে এই যে একটা টক দইয়ের ওই যে ইয়েগুলো হয় সেগুলো দিয়েছে। মানে যাই হোক আর কি বলবো, মানে আমার তো আর ভালোই লাগছিল না এই ট্রেনের খাবার খেতে খেতে, তো কিছু করার নেই, খেতে তো হবেই। তো এরপর এই যে ফাইনালি আমরা কাশ্মীর পৌঁছে গেছি। তো স্টেশনে যখন নেমেছি দেখছি কি ওয়েদারটা একটু মেঘলা, তাই আমি ভাবছি মনে হচ্ছে বৃষ্টি হবে নাকি, কাশ্মীর এসে সেই ভিজে ভিজে কাটাবো। তো যাই হোক আজকে তো ফাইনালি নামলাম। তো এরপর আজ মানে এই কদিনের জার্নিটা একটা ছোট ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপর কাশ্মীরের পুরো ভিডিও আসছে তোমাদের সামনে। তো এই যে আমি যেখানেই যাই এরকম তো কম বেশি আমার সামনে চলেই আসে। তো নেক্সট ভিডিওগুলোতে আমি কাশ্মীরের মানে সব ট্যুরগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, মানে কাশ্মীরের ভিডিওতে দেখা হবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।